নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে অনেক অনেক স্বাগত। চলে এসেছি মিষ্টি কুমড়োর বাড়িতে। আজকে কুমড়ো ফুল তুলবো। প্রচুর কুমড়ো ফুল হয়েছে। কি বলো তো, বাড়ির মধ্যে তো একদম ঢোকা যাবে না, এত বড় হয়েছে গাছ। এই যে এক কোমর হয়ে গেছে, আর এত গাছ এর মধ্যে আমি ঢুকতেও পারবো না। সাইড থেকে ফুলগুলো তুলবো, অনেকগুলো তুলে দেখো। আর দেখো জলপি কুমড়ো গাছ কি হয়েছে, একদম মানে কি বলবো, যেদিকে পারছে লতা একদম ছুটে বেড়াচ্ছে। যাওয়ার রাস্তাটা আমাদের বন্ধ করে দিয়েছে। আর এত মোটা মোটা হয়েছে গাছগুলো। এইদিকে আমাদের যাওয়ার রাস্তাটা এটাও বন্ধ করে দিয়েছে। এই জন্য প্রত্যেকদিন কি করতে হয়, এগুলোকে একটু একটু করে ঘুরিয়ে দিতে হয়। না যদি ঘুরিয়ে দিই তাহলে এই যে মূলো কেটেছি, মূলোটা একদম চেপে যাবে। মূলো গাছগুলো কুমড়ো ফুল তো তুলতে ঠকে গেছি বন্ধুরা। এই যে গাছ কতটা লেভেলে হয়েছে, তবু এদিকে একটু বেশি আছে ওঠা গাছটা, ভেতরে ঢুকতে পারছি না। আর কুমড়ো ফুলের বড়া তো জানি আমরা সবাই কত উপকারী কুমড়ো ফুল। এত কুমড়ো ফুল হয়েছে, এই তুলতেই অসুবিধে, আর কিচ্ছু নয়। প্রচুর হয়েছে, মানে গাছ এত বড় হয়ে গেছে তো উঁচু হয়ে গেছে। আমরা এটাকে বলি গাছ চূড়ানো, মানে উপরে উঠে গেছে এতটা, এই জন্যই তুলতে পারছি না। তো ছোট কাকুর ঘরে বৌমা এসে বললো, দিদি আমাকে দুটো কুমড়ো ফুল দাও, প্রথম দিন তুলছো তো দুটো বড়া ভেজে খাবো, নিয়ে যাও তুমি। ও নিয়ে চলে গেল, আর আমি কি করে বেরাবো? এত উঁচু গাছ, আর ভেলির উপরে তো পা তোলা যাবে না, বৃষ্টি হচ্ছে তো, তাহলে জল জমে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে। এই জন্য ওই নালাটা মতো যে থাকে ওর মধ্য দিয়ে আমাদের হাঁটতে হয়। আর কি বলতো, মানে বৃষ্টিতে গাছগুলো যেন একদম সতেজ হয়ে গেছে।
একদম টসটস করছে গাছ একদম সব, আর চারদিকে একদম সবুজ আর সবুজ। গাছগুলো না বৃষ্টির জল পেয়ে তো একদম কি বলবো মাথা উঁচু করে দাঁড়িয়েছে, যেদিকে পারে ছুটে দৌড়াচ্ছে একদম গাছ। একদম অনেক কষ্ট করে বেড়াতে হবে। কি করবো বলো তো বন্ধুরা, এবারে একটু পটল তুলবো। এত পটল হয়েছে তো, তবে কে তুলে নিয়ে গেছে, আমি গতকালকে দেখে গেছি অনেক ছিল। খুব সবাই খাক, আমরা কি আর একাই খাবো?
রাস্তার ধারে তো, তাই কেউ রাখেনি পটলগুলো।
হ্যাঁ, ওই কি বলতো, বাড়ির টাটকা সবজি দেখলে মন সামলাতে পারবে তো, তুলতে তো ইচ্ছে করবে। গাছটা চূড়ানো কাকে বলে বন্ধুরা, এই যে গাছের আকর্ষগুলো আছে না, এগুলো কি হবে একটা আরেকটা জড়িয়ে জড়িয়ে এই যে উঠে গেছে, এটাকে গাছ চূড়ানোটা বলে। আর কুমড়ো ফুল তুললাম, কুমড়ো ফুলের বড়া হবে। আর এই যে ডাঁটাগুলো না বন্ধুরা, খুব টেস্টি হয়। একে কি করব, আলু বেগুন দিয়ে সবজি বানাবো, খুব দারুণ লাগে খেতে। সবাই খেয়েও কিন্তু, আর খেয়েছো কিনা আমাকে সেটাও জানিও। আর দেখো বন্ধুরা কত পটল, রোজ তো আর পটল তোলা দেখাতে পারবো না বলো, আমাদের এখন সবজি তোলা চলছে, রোজ শশা তুলতে হয় সকাল সন্ধ্যে, পটলও রোজ। তবুও দেখো আজকে আবার এক বালতি পটল নিয়েছি, এত পটল হয়েছে, শুধু বেড়াটাতেই দেওয়া আছে। আর বাড়ির সবজি একদম মজা করে খাও সবাই। মেঘ বৃষ্টি পড়ছে কিন্তু এখন, মেঘ একদম কালো করে আসছে, আকাশ একদম একদম আকাশ। এরপরে কি করছি বলো তো, বাড়ি থেকে সদ্য তুলে আনা কুমড়ো ফুলের বড়া ভাজতে চলে এসেছি। আর বড়া ভাজার জন্য কি কি নিয়েছি জানো? বেসন নিয়েছি, এর সঙ্গে একটু চালের গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে আর একটু পেঁয়াজ কোচানো দিয়ে ব্যাটারটা তৈরি করেছি।
গোটা গোটা একদম কুমড়ো ফুলের ভাজা। আর কুমড়ো ফুলটা কি হয়, গরম গরম খেতে খুব ভালো লাগে। আমরা কি করি, সবাই খেতে বসবে বসবে এইরকম এই সময় ভেজে নিই কুমড়ো ফুলটা। খুব ভাজা হচ্ছে বড়া ভাজা, এগুলো তো হয়ে গেছে কুমড়ো ফুলের বড়া। তবে একে একে এইরকম করে সবগুলোই কিন্তু ভেজে নেবো, এগুলো হয়ে গেছে। মাংসটা কষানো হচ্ছে। বৌমনি এতক্ষণ রান্না করেছে, কিন্তু বৌমনি বৌমনি একটু গেল বেরিয়ে, এই জন্য আমি বললাম যে বৌমনি আমি একটু নেট দিচ্ছি দাও। আমাদের বৌমনি কিন্তু রান্না করে ভালো, মাংস রান্না করে ভালো, এই জন্য আমি বানাই না, বৌমনি তুমি বানাও। আর কি বলো তো, অনেক ছোটবেলা থেকে রান্না করে করে খেয়েছি তো, এই জন্য একটু বৌমনির হাতে রান্না খেতেও আমার খুব ভালো লাগে। ফাইনালি কিন্তু মাংস রান্না কমপ্লিট। এবারে সবাই খেতে বসে যাব। আর বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। পৃথিবীর যে যে প্রান্তেই থাকো না কেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হবে পরের ব্লগে।